আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে যে কারণে আসা, যে কারণে আপনাদের সামনে উপস্থিত হলাম, কিছু গুরুত্বপূর্ণ বই নিয়ে, যে বইগুলা আপনি চাইলে ব্যবহার করতে পারেন বা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ বই, আমাদের নিত্য প্রয়োজনীয় বই। আমি এক এক করে বইগুলা দেখাবো, সবাই দেখবেন। যার ভালো লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। আমরা ইনশাআল্লাহ স্বল্প মূল্যে আপনাদের মাঝে বইগুলা পৌঁছানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আজকে আমরা সর্বপ্রথম যে বইটি দেখাবো, চোখে দেখা কবরের আযাব। বইটির নাম হচ্ছে, দেখেন, চোখে দেখা কবরের আযাব। আমরা দুনিয়ার জমি পৃথিবীর যারা বসবাস করতেছি বা যারা আছি, আসলে আমাদের জানানোর দরকার কবরের আযাব সম্পর্কে, কবরের আযাব সম্পর্কে, আমাদের কবরের শাস্তি সম্পর্কে আমাদের বিস্তারিত জানা দরকার। যার কারণেই আমরা এই বইটাকে নির্ধারণ করেছি। আপনি চাইলে বইটা গ্রহণ করতে পারেন, আপনার অনেক উপকারের আসবে এবং কবর সম্পর্কে আপনার অনেক ধারণা চলে আসবে এবং ভালো মন্দ সব কিছু আপনি বুঝতে পারবেন। কারণ এখনও সময় আছে, বেঁচে থাকা অবস্থায় এই কবরের সম্পর্কে শিক্ষা অর্জন করে পর সেই কবরে কিছু নিয়ে যেতে হবে। কারণ এই দুনিয়ার জমিনের এই পৃথিবীর বুকের মানুষের কাছে কবর শুধু দুটা জিনিস চায়, সেটা হচ্ছে একটা হলো ঈমান আর একটা হচ্ছে নেক আমল। তো সেই দুটা জিনিস নিয়ে যদি কবরে যাইতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে জান্নাত নসিব করবেন, বলেন সুবহানাল্লাহ। আর যদি না পারি তাহলে আমাদের জন্য অপেক্ষা করবে জাহান্নাম। তাই আমরা এখনই বেঁচে থাকতে অবস্থায় অবশ্যই আমাদের এই বইটা সবারই দরকার, সবারই প্রয়োজন। এই জন্য আমি সবাইকে বলবো আপনারা এই বইটা সংগ্রহ করবেন, যাতে করে আপনি কবর সম্পর্কে কিছু ধারণা পান। এই জন্য আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম সর্বপ্রথম এই আমরা শুরু করেছি। আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের চাহিদা থাকলে ইনশাল্লাহ আমরা আরও নিত্য নতুন বই নিয়ে আসার চেষ্টা করব। আজকের প্রথম কথা হচ্ছে চোখে দেখা কবরের আযাব। যাদের লাগবে এই বইটা আমাকে ইনবক্স করবেন অথবা সরাসরি কল করতে পারবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমরা 2 নাম্বার যে বইটা, এই বইটা হচ্ছে মরণের পরে, মরণের আগে ও পরে, অর্থাৎ আমাদের দুনিয়াতে যদি আল্লাহর ইবাদত বন্দেগী, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, নামাজ, কালাম, হজ, যাকাত, দান, সদকা না করি, তাহলে আমাদের দুনিয়াতে আল্লাহ পাক কী কী শাস্তি দিবেন এবং মারা যাওয়ার পরে অর্থাৎ কবর জীবনে আমাদের কি কি শাস্তি হবে সেটা সম্পর্কে এই বইটার মধ্যে আলোচনা আছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের অনেকটাই কাজে লাগবে। তাই এখনও সময় আছে, যাদের এই বইটা লাগবে, যাদের এই বইটা প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ খুব সুলভ মূল্যে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা যে সর্বপ্রথম তৃতীয় নাম্বার বইটি আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালিমুদ্দিন নুরানি শিক্ষা বোর্ড বাংলাদেশের একটা বই, ইসলামী শিক্ষা বাংলাদেশ বোর্ডের একটা বই। বইটির নাম হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বইটির নাম হলো নুরানি পদ্ধতির দ্বীনি মাসায়েল শিক্ষা। আমাদের কিছু মাসআলা মাসায়েল দরকার হয় নিত্য প্রয়োজনে, যেগুলো চলতে ফিরতে উঠতে বসতে দরকার হয়, যেগুলোর জন্য আমরা অনেক হুজুরের কাছে যাই, অনেক মাওলানার কাছে যাই, অনেকের কাছে যেতে হয়। কিন্তু যখন আপনি এই বইটা সংগ্রহ করবেন, এই বইটা আপনার কাছে রাখবেন, তখন আপনাকে আর কারো কাছে যেতে হবে না। আপনি চাইলে এই বইটা থেকে সব মাসআলা মাসাইল নিজে দিতে পারবেন। আপনি শুধু বাংলা পড়তে পারলেই হবে। এই সম্পূর্ণ বাংলা দিয়ে আলোচনা করা আছে, বাংলা আরবি মিশাল আছে, কিন্তু বাংলা দিয়ে স্পষ্টভাবে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন বইটা। তো যদি যাদের প্রয়োজন হয় বা যাদের দরকার, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন অথবা কল করবেন, আমরা চেষ্টা করব পৌঁছে দেওয়ার জন্য ইনশাআল্লাহ, খুব সুলভ মূল্যে একবারে। এরপরে যেটা নিয়ে আমরা আজকে আপনাদের সামনে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন বইটির নাম সেম, এটাও শিক্ষা বোর্ডের অধীনে। এই বইটার নাম হচ্ছে নুরানি পদ্ধতিতে কালিমা, নামাজ ও মাসনুন দোয়া। কালিমা, নামাজ, মাসনুন ও দোয়া, এই কয়টা বিষয় এই বইটির মধ্যে আলোচনা আছে। এখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আমরা যারা দুনিয়ার জমিনে পৃথিবীর বুকে আমল করি, ইবাদত করি, সঠিকভাবে করি না, সঠিক নিয়মে করি না, আমরা ভুল পদ্ধতিতে ভুল নিয়মে করি। তাই এখানে আলোচনা আছে কালিমা সম্পর্কে আমরা জানতে পারবো, কালিমার সঠিক পদ্ধতিটা, সঠিক ব্যবহারটা, সঠিক নিয়মটা আমরা জানতে পারবো এবং নামাজ সম্পর্কে সঠিক নামাজের নিয়মটা আমরা জানতে পারবো। সেই সাথে মাসনুন সম্পর্কে ও দোয়া দরুদ সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারবো। এখানে অনেক কিছু শিখে আছে, সম্পূর্ণ বাংলা দিয়ে আছে, আরবি বাংলা দুটাই আছে। আপনি চাইলে সংগ্রহ করতে পারেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই ভালো হবে। আপনি চাইলে সংগ্রহ করে রাখতে পারেন। যে কারণে আমাদের নামাজের মধ্যে যদি কোনো ভুল হয়, আমাদের নামাজের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, তাহলে কিন্তু কখনোই আমাদের নামাজ কবুল হবে না। এই জন্য আমরা সঠিকভাবে সবাই শিক্ষার চেষ্টা করব। শিক্ষার সময় আছে এখনও, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক নামাজ শিক্ষা দান করতে পারে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এরপরে যে বইটির কথা আজকে বলবো আপনাদের সামনে, এই বইটার নাম হচ্ছে নুরানি পদ্ধতিতে 40 হাদিস ও খুতবা। 40টা হাদিস সম্পর্কে এখানে আলোচনা আছে। দৈনন্দিন জীবনে যে হাদিসগুলো প্রয়োজন, যে হাদিসগুলোর দলিল দরকার, যে হাদিসগুলোর ইমার্জেন্সি প্রয়োজন, আপনি একটা কোনো কিছু করবেন আপনার পারিবারিক সাংসারিক জীবনে একটা হাদিস দরকার, সে হাদিসটা আপনি জানেন না, সেটার জন্য হয়তোবা আপনাকে হুজুরের কাছে যেতে হয়, হয়তোবা কোনো মাওলানার কাছে যেতে হয়, প্রেশানি হয়, বিভিন্ন চিন্তা ভাবনা হয়। এই বইটা যদি আপনার কাছে থাকে আর কোথাও যেতে হবে না। আর এটা বাংলা দিয়ে দেওয়া আছে, আপনি নিজেই সমাধান বের করতে পারবেন এবং আপনি নিজেই সমাধান দিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন অথবা সরাসরি কল করবেন, আমরা ইনশাআল্লাহ পৌঁছায় দেওয়ার চেষ্টা করব। এবং সর্বশেষ আজকের আলোচনার যে বইটি আপনাদের সাথে তুলে ধরব, সর্বশেষ বইটি হচ্ছে নাজারা ও হিফজ বিভাগের পাঠ্য বই। যারা কোরআন সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, যারা কোরআন উচ্চারণ ভুল করেন, যারা কোরআনে কোথায় কয় আলিফ টান দিতে হবে, কিভাবে পড়তে হবে, কেমনে পড়তে হবে, কিভাবে পড়াটা সঠিক হবে এবং কয় আলিফ টান হবে, কোথায় কিভাবে উচ্চারণ হবে এবং মাখরাজ, মদ মাখরাজ এবং তারতিল সহ সব কিছু বৃত্তান্তভাবে এখানে বাংলায় আলোচনা করা আছে। যারা বিশেষ করে দেখে কোরআন ভালোভাবে পড়তে পারেন না, পড়তে যায় ভুল হয়, তাদের জন্য এই বইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটা বাংলা দিয়ে সম্পূর্ণ আলোচনা করা আছে। একটা প্রতিটা অধ্যায় একটা একটা করে অধ্যায় যদি পাঠ করে তাহলে কোরআন একদম সহিশুদ্ধভাবে সঠিকভাবে পড়তে পারবে ইনশাআল্লাহ। এবং যারা মুখস্থ করে, যারা হাফেজ হতে চায়, হাফিজা হতে চায়, যে ভাইরা বা আমাদের বোনেরা, মারা হাফেজ হতে চায় বা হাফিজা হতে চায়, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে। কিভাবে সবক পড়বে, কিভাবে আমুক্তা পড়বে, কিভাবে সাত সবক পড়বে, কিভাবে সবক মুখস্থ করবে, কিভাবে শুরু করবে, শেষ করবে, কি পদ্ধতিতে পড়লে দ্রুত মুখস্থ হবে, সম্পূর্ণ বিষয় এই বইটার মধ্যে আলোচনা আছে। শুধু তাই না, এটার মধ্যে অনেকগুলো দোয়া দরুদ এবং নামাজের হুকুম হাকাম সম্পর্কে আলোচনা আছে। যাদের প্রয়োজন হবে অবশ্যই আপনারা ইনবক্স করবেন অথবা সরাসরি কল করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের কথাগুলো শুনলেন, আমাদের বইগুলো দেখলেন, যাদের ভালো লাগবে, যাদের দরকার আছে, প্রয়োজন আছে, দয়া করে আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় প্রস্তুত রাখছি। তাই সবাই এখনও সময় আছে দুনিয়াতে বেঁচে থাকতেই পরকালের জন্য, ইহকালের জন্য, কবরের জন্য, পরকালের জন্য, আখিরাতের জন্য, কিয়ামতের জন্য আমরা কিছু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে জেনে বুঝে শুনে দুনিয়াতে শান্তি, পরকালে মুক্তি ও জান্নাত নসিব করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।